রাজ্যে দশম বর্ষ পূর্তি করে একাদশতম বর্ষে পদার্পণ করল বাংলাদেশের প্রাণ কোম্পানি দশম বর্ষপূর্তি উপলক্ষে প্রাণ বেভারেজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড বুধবার বুজসং নগরে এক রক্তদান শিবিরের আয়োজন করে এই রক্তদান শিবিরের উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের আগরতলা শাখার মহারাজ সহ অন্যান্যরা শিবিরের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন রক্ত না দিলে দেহের আবার রক্ত দিলে তিন মাসের মধ্যে তা দেহে হয়ে যায়। বিবেকানন্দের উল্লেখ করে মন্ত্রী বলেন স্বামীজি বলেছিলেন জীব সেবাই ভগবান সেবা তাই রক্তদান কেবলমাত্র ধর্ম পালনই নয় এর মধ্য দিয়ে মানুষকে পূজা করা হয় সারাদিন যে বিভিন্ন কর্মসূচি তারই অঙ্গ হিসেবে রক্তদান শিবির আমি আমার বক্তব্যের শুরুতেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই কোম্পানির সঙ্গে যারা যুক্ত এই আগরতলার বজন এলাকায় যাদের মস্তিষ্ক প্রসূত এই রক্তদান শিবির কারণ প্রতিবেশী একটা দেশ থেকে এসে আজকে ত্রিপুরা রাজ্যে বেশি কর্মসংস্থান সরকারের বাইরে আমি যদি ভুল না বলে থাকি তবে প্রাণ তাদের মধ্যে অন্যতম এবং আমি যারা কথা বলছিলাম যে প্রত্যেকটি মানুষ এখানে আমাদের আগরতলা এবং তার আশেপাশের অঞ্চল থেকে আমাদের রাজ্যের মানুষ যাদেরকে এখানে কর্মসংস্থানের সুযোগ করা দেওয়া হয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার সরকারের তরফ থেকে এই মহতি অনুষ্ঠান আজকে এখানে আয়োজন করার জন্য।